Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি এখন ব্রেকফাস্ট করছি, ভিডিওটা স্টার্ট করলাম কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, ব্রেকফাস্ট করছি। তো চলো দেখে নাও কী ব্রেকফাস্ট করছি। তো এই দেখো চর্বি দিয়ে আর এদিকে আলু দিয়ে ঝোল দিয়ে ভাত খাচ্ছি। তো গাইস, সমস্ত কাজকর্ম করে ব্রেকফাস্ট তো আগেই করে নিয়েছি, দেখিয়েছি তোমাদের। তো সমস্ত কাজকর্ম করে এখন পুরো চান হয়ে গেছে। আর চান এখন হয়নি, অনেকক্ষণই হয়েছে। তো চান করে আবার বেশ কিছু কাজ করলাম। কাজ বলতে কি বলো তো, আলমারিটা গোছালাম। আলমারিটা প্রচুর মানে ওলট পালট হয়ে গেছে। ভিডিও করতে করতে জামা কাপড় টেনে টেনে বার করেছি, তুলেছি। এই করতে করতে আলমারি আর আলমারি ছিল না, কীরকম হয়ে গেছিলো। তো সেটা 1 ঘন্টা ধরে তোমার গোছালাম, ভাঁজ করলাম জামা কাপড়গুলো। জামা কাপড় পরতে তো খুবই ভালো লাগে, কিন্তু যখন দেখি যে এলোমেলো, মাথায় হাত, মানে কীভাবে বারই করতে পারছিলাম না, মানে পাল্লা দেওয়া যাচ্ছিলো না আলমারি। তো যাই হোক, সব কিছু করলাম। এবার এখন লাঞ্চের জন্য ডাক পড়েছে, খেতে যাব। তো তোমাদেরকে আমি অনুরোধ করব যে আমি যেটুকু পারি ভিডিও দেব। তোমরা তো শুনেছো কালকের ভিডিওতে আমি বলেছি যে আমার শরীরটা ঠিক ভালো নেই, তো কোমরে একটু পেন হচ্ছে, জানি না কিসের পেন এটা জানি না আমি ঠিক। আমার একটা স্টোনের সিমটমস আছে, তো সেরকম কিছু না কি জানি না, বেশি হাঁটাচলাটা করলে বেশি হচ্ছে, তা এখনও কিছু বুঝতে পারছি না। তো তোমরা একটু সাথে থেকো, আমি যেমন পারি যতটা সম্ভব ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো না পারলেও তোমরা একটু সাপোর্ট করো। ডেলি তো দেখেছো 2 মিনিট, 4 মিনিট, 6 মিনিট যেটুকু সম্ভব হয় আমি ভিডিও দিয়ে থাকি তোমাদেরকে, তোমাদের সামনে প্রেজেন্ট করি। তো চলো একটু সাথে থাকো, দেখো কতটা কি দিতে পারি না পারি, সবটাই তোমাদের ওপর ছেড়ে দিলাম। তোমরা কতটা আমাকে সাপোর্ট করবে না করবে। তো চলো। তো গাইস, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো এইভাবে কম বেশি করে ভিডিও দেবো, তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো, সাথে থাকো। শর্ট ভিডিও যেগুলো পাবলিশ করছি সেগুলো শেয়ার করো। প্রচুর প্রচুর দর্শকের কাছে যেন গিয়ে পৌঁছায় আমার ভিডিওগুলো, একটু সাথে থেকো। চলো আজকের মতো টাটা।